নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল টিফিন বক্স গোছানো দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সাগ্নিকে টিফিন বক্সও গুছিয়ে দিচ্ছি আর সঙ্গে আমার টিফিন বক্সও গুছিয়ে নিচ্ছি। তো ড্রাই ফ্রুটস, ফ্রুটস আর সাগ্নিকে ওই শর্ট টিফিন একটু বিস্কিট দিলাম। আর এখানে ভেজ ডাল করেছি, ভাত করেছি, ওটাই সকালবেলা খাওয়া হবে। আর এখানে সাগ্নিকের ম্যাগিটাতে একটু ডিম দিয়েছি, আমি তো ম্যাগিতে ডিমটা আমার ভালো লাগে না। তো যাই হোক, সেই জন্য সাগ্নিককে টিফিনটা গুছিয়ে দিয়ে তারপর ওকে স্নান করাবো। আমিও স্নান পুজো করে সমস্ত কিছু করে দেন আমরা বেরিয়ে যাব। তো সকালে এত তাড়াহুড়ো থাকে আসলে, তো সেই জন্য খুব একটা ভিডিও করা হয় না। চলুন, আর সারাদিন আর ভিডিও করা হয়নি। তো এখন বাজে সন্ধ্যে 6টা। আর সাগ্নিক টিউশন গিয়েছিল, আর আমি এখানে দুরকম মাছ নিয়ে এসছে। তো মাছগুলো ধুয়ে ক্লিন করে রাখলাম। আজকে তো মঙ্গলবার, সোমবারে নিরামিষ খাই। আর আমার হাজব্যান্ড বলছিল কয়েকটা সাদা পিঠে খাবে, তো ভাবলাম তাহলে ওকে কয়েকটা ভেজে দিই। খুব অল্প কয়েকটাই ভেজেছিলাম। আর এই তো এইভাবে সাদা পিঠেগুলো, এগুলো কিন্তু এই খেজুর গুড়ের সঙ্গে, মানে নলেন গুড়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো আমি মাঝে মাঝে সন্ধেবেলা বানাই। তো আজকেও বলছিল, তো সেই জন্য 3-4টে বা 5টা এরকমই হবে হয়তো, যেটুকু করেছিলাম। তো এইটা ভেজে আর সন্ধেবেলা এসে স্নান পুজো টুজো করে সব কিছু করতে করতে একদম দেখলেনই কতটা দেরি হয়ে গেছে। তো এখন একটু এখানে বসবো, সব কিছু কাজবাজ শেষ। তো আমি একটু নিমকি খুরমা নিয়ে বসলাম খাবো বলে। আর চলুন বাইরের দিকটা আপনাদের একটু দেখাই। বাইরের দিকে এই তো সন্ধেবেলা, আর সাগ্নিক তো এখনও টিউশন থেকে আসেনি, তো তারই মাঝখানে একটু রেস্ট করে নিই, দেন ও আসলে তো আবার পড়াতে বসাতে হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে গল্প করছে। খুব ইচ্ছে করে, আগে অনেক গল্প করতাম, কিন্তু এখন এত ব্যস্ততা জীবনে যে বাড়িতে আসার পর আর ইচ্ছে করে না, এত কাজ থাকে, তো আর গল্প করা হয় না। ভীষণ মিস করি দিনগুলোকে। যাই হোক, আর কালকে নিয়ে এসেছিলাম এই ব্রেবনটা, সাগ্নিককেও খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি। আসলে কয়েকদিন থেকে খুব উইক লাগছিল শরীরটা। আর এইসব করতে করতেই সাগ্নিক আসার পর গিয়েছিলাম একটু পাশেই একটা শপিং মল আছে, সেখানে টুকিটাকি জিনিস কেনার জন্য, যেগুলো শেষ হয়ে গেছে। আর সাগ্নিকে যে খাতাটা ওখান থেকে এনেছে, তো ওটাই বারবার দেখছে আর পড়তে বসছে। অ্যাকচুয়ালি টায়ার্ড হয়ে গেছে, স্কুল করে এসছে, ঘুম পেয়ে গেছে। তো আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। বেশি কিছু করব না, বেগুন ভাজা আর মাছের ঝোল করব। তো মাছগুলো এখানে ভেজে রেখেছি আর বেগুন ভাজা।
আর এই তো বললাম যে গিয়েছিলাম পাশের শপিং মলটাতে, তো ওখান থেকেই কিছু জিনিসপত্র যেগুলো শেষ হয়ে গেছে বা দরকার, বিশেষ করে ডালগুলো, তো সেগুলো নিতেই গিয়েছিলাম, সেগুলোই নিলাম। তো মাছটা করে দেন সাগ্নিককে খেতে দিয়ে দিব, ঘুমিয়ে পড়বে। আর মাছটা হয়ে যেতে যেতে, মাছটা ফুটতে ফুটতে আমি ওই যেগুলো নিয়ে এসেছি প্রয়োজনীয় জিনিসগুলো, সেগুলোকেও একটু গুছিয়ে নেব। তো চলুন মাছের ঝোলটা দিয়ে দিই। তো মাছের ঝোল দিয়ে ফুটতে দিয়ে এসেছি। আর এখানেই তো সাগ্নিক কুরকুরে ফুরকুরে এগুলো তো নেবেই, আর পড়াশোনার জিনিস খাতা, ইরেজার, পেন্সিল এগুলো। তো যাই হোক, আমি পোস্ত নিয়ে নিলাম, পাস্তা, আসলে অনেক কিছু জিনিসপত্র ঘরে ছিল, বাকি যেগুলো ছিল না সেগুলোই নিলাম। ছোলার ডাল। আর এই ডেটসটা দেখতে পাচ্ছেন, এটা একটার সঙ্গে একটা বাই ওয়ান গেট ওয়ান ছিল। তো এটা হচ্ছে 220 হচ্ছে প্রাইস একটার, তার সঙ্গে একটা ফ্রি ছিল। আর এখানে হচ্ছে এই যে এই দুটো। তো এই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আসলে দিনের বেলা তো সময় হয় না। আর এরই মাঝখানে আমার হয়ে গেছে মাছের ঝোলটা, তো গ্যাসটা বন্ধ করে দিয়ে চলে আসলাম। ক্রিমটাও শেষ হয়ে গেছে, মানে সেই জন্য ক্রিমটা বড়টা পেলাম না, তো এটাই নিলাম এই সাইজেরটা। ছাতু আর এই যে কাবলি ছোলা, তো যেগুলো যেগুলো জিনিসপত্র ঘরে শেষ হয়েছিল সেগুলোই নিলাম। আর এই যে আটাটা দেখছেন, এটা কিন্তু ফ্রিতে দিয়েছে, মানে 999 টাকা জিনিস কিনলে পরেই 1 কেজি আটা ওখানে ফ্রিতে দিয়েছিল। তো এই যে রাজমা আর ম্যাগি মশলাটা নিয়েছি কেন, অনেক সময় পাস্তা টাস্তা করতেও লাগে, তো বিভিন্ন রকম ডালই বেশি নেওয়া হয়েছে। আর এক প্যাকেট ম্যাগিও নিয়ে নিলাম, বড় প্যাকেটটা। তো যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো তো নিতেই হবে। এই যে এই টিস্যুগুলোও একটার সঙ্গে একটা ফ্রি। তো যাই হোক, প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চলে এসেছি। আর এখানে বিল হয়েছিল আমার 1385 টাকা। আবার এর মধ্যে ওরা দেখাচ্ছিল যে 373 টাকা নাকি আমাদের সেভিংস হয়েছে। যাই হোক, এইসব করতে করতে 9টা 5-10 বেজে গেছে। সাগ্নিক বলছে মা আমার ঘুম পেয়ে গেছে, তো ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব, কেননা সকালবেলা আবার সেই যে যার ডিউটি। তো সবাই অনেকেই হাঁটছে এখনও। যাই হোক, আমরা আজকে তাড়াতাড়ি একটু ডিনারটা করে নিই, কেননা সাগ্নিকের ঘুম পেয়ে গেছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিও।